ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ এনে আবারও উত্তপ্ত ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতাল। ত্রিপুরার সরকারি হাসপাতালগুলিতে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ নতুন কিছু নয়। প্রায় প্রতিদিনই আগরতলার দুটি প্রধান হাসপাতাল সহ বিভিন্ন মহকুমা এবং জেলা হাসপাতালগুলির বিরুদ্ধে উঠছে ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর গুরুতর অভিযোগ। আবারও ত্রিপুরার প্রধান সরকারি রেফারেল হাসপাতালে আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনা ঘিরে হাসপাতাল চত্বর উত্তাল হয়ে ওঠে।
তারা মারা গেছে যে রুগীটা, এটাও তো তারা কইছে না।
আমরা ডায়ালিসিস থেকে নিচের থেকে লোক আনছি।
যখন ডাক দিছে ডায়ালিসিস থেকে, যখন নিচের থেকে লুক আনা হয়েছে, তখন ওই সে দেখে সে কইছে তোমার বাবা নাই। তাহলে তারা কি লিগে আছে? তারা কিসের লিগে আছে? তারা থাকুন থেকে না থাকুন ভালো। এত বাজে ট্রিটমেন্ট জিবি মানে হতেই পারে না, একদম বাজে। আর নার্স ডাক্তারের বিহেভিয়ার খুব খারাপ, খুব খারাপ।
সিনিয়র ডাক্তার কেউ ছিল এখানে?
সিনিয়র ডাক্তার আইসিই না, আইসিই না, এইসব জুনিয়র ডাক্তার।
এমনি এমনি কবে ভর্তি করাইছেন?
কালকে
এতদিন ভালো আসলো,
না, আমরা পরশুদিন রাত্রে আইজিএম ভর্তি করাইছি, আইজিএম থেকে রেফার করছে কালকে জিবি।
ওইখান থেকে এন ভালো আসলো।
হ্যাঁ, আইজিএম ভালো আছে, কালকেও ভালো আছিল রুগী, আজকেও দুপুরবেলা আমি নিজে খুদ ভাত খাইয়ে গেছি, শ্বাস ফালাইছে, কথা কইছে, নর্মালি কথা কইছে, শ্বাস ফালাইছে।
আজকে হঠাৎ, আজকে হঠাৎ করে।
তো সেই রুগীটা আজকে কিভাবে? আমার বোন ভাত দিয়ে এসে কইছে ভাত খাইবো, কি তারা যদি 4টার সময় ইঞ্জেকশনটা দেওয়ার হয়, সেই ইঞ্জেকশনটা নিশ্চয়ই 8টার সময় দেওয়ার হতো না, তাহলে তারা ভুল ট্রিটমেন্ট করছে।
আচ্ছা, কয়টার সময় ইঞ্জেকশনটা দিছে?
তারা 8টার সময় দিছে না, প্রথম তো 8টার সময় দিছে দুপুরেরটা, এরপরে একসঙ্গে দুইটা দিছে, দুইটা দেওয়ার সঙ্গে সঙ্গে 10 মিনিট পরে মারা গেছে।
দিছে পরে তুই
ইনজেকশনটা কি আপনারা কিনা দিছিলেন নাকি তারাই দিছিল?
হ্যাঁ হ্যাঁ,
জানা যায়, আগরতলা নাগেরজলা এলাকার বাসিন্দা বিকাশ রায় চৌধুরী নামে এক ব্যক্তি দুদিন ধরে চিকিৎসা চলছিল আগরতলা জিবিপি হাসপাতালের মেডিসিন বিভাগে। রোগীর পরিজনদের অভিযোগ, একসাথে দুটি ইনজেকশন পুশ করার কিছুক্ষণ বাদেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তারা।
লাগাইবো করে সেটা লাগাইছে না, তারা আনাইছে।
কালকের থেকে।
তারা কেমন বাজে ট্রিটমেন্ট। আমি বিকালবেলা আইনা ক্যাথেটারটা দিয়ে গেছি, তারা এখন পর্যন্ত লাগাইছে না রোগী।
তারা কইছেন নি?
হ্যাঁ, আমার
হ্যাঁ,
তারা কইছেন
মা কইছে অতি দিব ডাক্তার এসে দিব, আমি নিজে খুদ হয়ে গেছি, কইছে ডাক্তার এসে দিব কোন সময় রোগী মারা গেলে, রোগী মারা গেলে অখন তারা কয় রোগী মারা গেছে, অখন আয়ালিসে নিতাম, আয়ালিসে কি মরা মানুষ নিয়ে এসে চিকিৎসা করতাম?
রোগী তো মারা গেলে আইলেছেন, মরতে পরে আইলেছেন।
মানে ইয়ানের পরিষেবাটা নিয়ে আমার আপনার
একদম খুব বাজে, খুবই বাজে, মানে বলার মতো কিছু নাই, খুব বাজে।
উপরে গিয়ে দেখেন রাস্তা মাটি মাটিতে পড়ে রয়েছে মানুষ।
এখন তো দেখা যাইতেছে প্রচুর ডাক্তার।
হ্যাঁ, এখন ডাক্তার
আগে তো ছিল না, তারা আগে কইয়াছিল, তারা আগে কইয়াছিল, এখন তো না, এখন তো তারা প্রচুর ডাক্তার বসে, আগে তো একদম ছিল না। যখন রোগীটা এত সিরিয়াস ছিল তারা কইয়াছিল, তারা যখন পেশেন্ট পার্টিকে এসে সবাই কইতাছে যে আমার বাবা সিরিয়াস বা আমার হাজবেন্ড সিরিয়াস, তখন তারা কইয়াছিল রুগীটা মারা গেছে, তারা এটাও পর্যন্ত জানাইছে না।
এখন 50 জন 60 জন ডাক্তার লাঠি নিয়ে এসে ডাক্তাররা।
নিচের থেকে ডায়ালিসিস এরিয়ান থেকে একজন এসে কইছে যে রুগী মারা গেছে, তখন তারার মনে হয়েছে
আপনাদের অভিযোগ মূলে কোনো ডাক্তারের বিরুদ্ধে থানায় অভিযোগ করবেন কি আপনি?
নিশ্চয়ই করবো আমরা, নিশ্চয়ই করবো, ভুল ট্রিটমেন্টে মারা গেছে আমি করবো না, নিশ্চয়ই করবো, ডাক্তারের বিরুদ্ধে করুক,
মানে কাদের বিরুদ্ধে করবেন?
যে আসিল এখন, যে আসিল এখন।
হসপিটালের বিরুদ্ধে করুক। হসপিটালে যদি এত বাজে ট্রিটমেন্ট হয়।
ডাক্তার না, নার্সিং স্টাফের বিরুদ্ধে। ডাক্তার আসলো একজন, নার্সিং স্টাফ আছে 10 জন, ডাক্তার কই বাকি?
অখন কই থেকে আইছে? অখন তারা কই থেকে আইছে?
সব জুনিয়র স্টাফ।
অখন তারা কই থেকে আইছে?
ইনচার্জ আছে, সবাই ইন্টার্নশিপ করতেছে।
এরপরেই চিকিৎসকের গাফিলতির অভিযোগ তোলেন পরিবারের সদস্যরা। কর্তব্যরত চিকিৎসক এবং মৃত ব্যক্তির পরিবারের লোকজনদের মধ্যে রীতিমতো সংঘর্ষ বেঁধে যায়। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। পরবর্তী সময় পুলিশের হস্তক্ষেপে এই অশান্ত পরিবেশ শান্ত হয়ে ওঠে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আগরতলা জিবিপি হাসপাতালের চিকিৎসা পরিষেবা ঠিক কতটা উন্নত?
এখন ওরার মেইন ব্যাপার হয়েছে, ওরার মানে ট্রিটমেন্টের কথা কওয়া হয়েছে ওদেরকে। আমি জিজ্ঞেস করছি যে আপনারা যে ওষুধটা দেওয়ার কথা ছিল দিছেন নি? এই কথা দেওয়া কথা কওয়ার সঙ্গে সঙ্গে তাইনে আমার একটা বোর্ড নিয়ে সেটা কনস্ট্যান্ট টেবিলে বাড়িতেছে। আপনি কি, আমার কাছে ফুটেজ আছে, আমি ফুটেজ দিয়ে দিতে পারো। হ্যাঁ, মানে যা তা বিহেভিয়ার। আমি কেন পেশেন্টের লইয়া এখন জিবি যেতাম, আরে আইএলএস যেতাম, এখন তাইনে নিয়ে মরার পরে নি মনে হয় যে
ওদের কাছে আইসিইউ বেড নেই, আমার যদি আইসিইউ বেড যদি না থাকে, তাহলে আমাকে তো বলতে হবে।
কোন, আপনি কোন? একটু, একটু।
এখন নিয়ে যাওয়ার লেগা, তাহলে এখন নেওয়ার লেগা। এরপরে তাইনে কয়েকটা ছেলে টেলে নিয়ে এসে মারধর করবো, লাঠি লাঠি নিয়ে এসে আমরা মারধর করবো, পেশেন্ট পার্টির মারধর করবো।
তারা কারা?
ওই তো ইন্টার্ন যারা ডাক্তার যারা এখানে আসিল, তাইনে এখানেই ছিল, মহিলা মানুষ এখানেই ছিল। এখন তারা ড্রিঙ্ক করে রাখছে, উল্টাপাল্টা কথা বলছে, 8 থেকে 25 থেকে 30 জন নিয়ে এসে। হ্যাঁ, ও মিথ্যা অপবাদ, আমি কাগজ ছিঁড়ে লাইছি, এটা করে লাইছি। কাগজ যদি ছিঁড়া থাকে একটা ফ্লোরের মধ্যে একটা কাগজ দেখান, আমরা নাকি কাগজ ছিঁড়ে লাইছি, দেখান না কাগজ।
যিনি মারা গেছে ওনার কি নাম?
ওর নাম বিকাশ রয় চৌধুরী।
বাড়ি কোনখানে?
কল্যাণ সমিতি, একদম নাগেরজলা, কল্যাণ সমিতি ক্লাবের উল্টা দিকে।
কি করতেন উনি?
উনি আগে হোমগার্ডের চাকরি করতেন, রিটায়ার্ড।
তো এখনে মানে তারার সঙ্গে যে একটা তর্ক বিতর্ক হইছে, মানে কি, মানে কি?
তারা তর্ক বিতর্ক, তারা এখন ঝগড়া, মানে তারা হলো তারা কিছু করছে না, আমরা নিয়ে এসে পোস্টমর্টম করতাম তার কাছে, আমরা পোস্টমর্টম করুম না করুম আমরা চিন্তা করুম, আমরা কি করার আছে আমরা এখানে করুম, আমি এখানে করতাম না, আমরা যাই করুম আমরা ওখানে করবো। তারা ট্রিটমেন্ট করছেই।
এখন আপনারা কি চাইছেন?
আমরা তো চাওয়ার কিছু আসিল না, আমরা জাস্ট নর্মালি তারা জিজ্ঞেস করছি, তারা পাগল হয়ে গেছে গা।
দেওয়ার পরেই তো আমার রোগী মারা
পাগল হয়ে গেছে গা তারা।
ওরা লাঞ্চ করে, মানে আমি 11:30টায় আমি খোঁজ নিতে এসেছি। আসার পর ওদেরকে বলে আমি ইঞ্জেকশন দেওয়া হয়েছে। ওরা এসে বলে আমাদেরকে ডাইরেক্টলি, তোমরা কেন বলোনি এতক্ষণ? এতজনকে দেওয়া হয়েছে। আমরা ইঞ্জেকশন দেবো না, ওরা দেবে।
এখন লাঠি নিয়ে
তারপরে উল্টা আমাদেরকে আর উল্টা পিক আপ দেখিয়ে বলে যে তোমরা কালকে থেকে ইমার্জেন্সি আমাদেরকে বলবে, ইঞ্জেকশন হলে আমাদেরকে বলবে।
কে বলেছে? কে বলেছে?
এই নার্সগুলি।
আচ্ছা, তাহলে এক্ষণে
তারপর ওদের থেকে আমি না পেরে লাস্টে আমি দেখলাম এখানে ট্রিটমেন্ট হচ্ছে না, আমি লাস্টে আইএলএসে দেওয়ার জন্য ওদের থেকে আমি প্রেসক্রিপশন নিয়েছি। ওরা দিয়েছে আমাকে প্রেসক্রিপশন, কিন্তু আমি যেতেও পারিনি, উনি শুনলাম এখানে কি মানে কি অ্যাড্রেনালিন দিয়েছে, শিওর নাকি অ্যাড্রেনালিনটা ডাবল ডোজ, না হলে এত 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 তাড়াতাড়ি হবে না।
মানে মানে মারা যাওয়ার কতক্ষণ পরে আপনারা খবর পেয়েছেন?
মারা যাওয়ার কি বলেই তো নি, ওরা লাস্টে এসে বলছে ইসিজি আসবে 1 ঘন্টা পর, 1 ঘন্টা পর গিয়ে আমরা রিপোর্ট পেপার ওয়ার্কে আমি ডেট দিতে পারবো।
ডাক্তার কি এসেছিল?
ডাক্তার না তো, জুনিয়র ডাক্তার এগুলো।
তারা কি এসেছিল?
তারা এখন লাঠি নিয়ে এখন লাঠি নিয়ে পেশেন্ট পার্টিকে লাঠি নিয়ে এসেছে।
ওরা ধরে বলছে যে হার্টে বিট নেই,